একটা সাংবাদিক আছে দেখবেন, বাংলাদেশ আর থাকবে না, মিন মিন মিন, কি বদমাইশ। এই ব্যাটাকে দেখলে আমার মনে হয় যে এই ব্যাটা ঢাকার গুলিস্তানে আন্ডার প্যান্ট বিক্রি করলে বেশি মানাতো। যুবক ভাই, এদের মতো সাংবাদিকদেরকে পিটাই সাইজ করতে এই দেশের মুসলমানদের পাঁচ মিনিটও সময় লাগবে নীলফামারীর ভাড়া। আমরা মুসলমান, তাই মারামারি আমরা চাই না। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আমরা মারামারি চাই না, আমরা মুসলমান। আমাদের ধর্মের মূল মেসেজটাই হচ্ছে শান্তির ধর্ম। আল্লাহ ভারতদেরকে হেদায়াত দান করুন, সবাই পড়া আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলুন তো। বউ আছে? বউ আছে, আছে, হাত নামান। বউ নাই কার, তারা হাত তুলে নেবা। তোমরা সবাই সিঙ্গেল নাকি? এ আমি বিশ্বাস করি না, মিথ্যা না সত্যি? এই যে আমার স্যাররা বাবারা মাঝে মাঝে আছেন, বোনেরা আছেন, মেহেরবানি করে আব্বারা মায়েরা, আমি প্রায় এই কথাটা বলি যে যুবকদের শীত দূর করতে কম্বল দিয়ে কাজ হবে না, ল্যাব দিয়ে কাজ হবে না, বউ দিয়ে কাজ হবে। যুবক ভাইয়ারা, আল্লাহ প্রত্যেকটা আব্বা আম্মাকে বোঝার তৌফিক দান করুন, সবাই পড়া আমিন। বোঝে না রে, বোঝে না, আসলেই বোঝে না। তবে বাবারা মাঝে মাঝে বুঝলেও কিন্তু মেয়েরা বুঝতে চায় না, because of money. অনেক মেয়ে দেখবা টাকার জন্যই বিয়ে করে, অনেক মেয়ে আছে না, নাই নাই, আরে টাকলাকেও বিয়ে করে ফেলে। আর বলে যে বাটপার তো সবাই হয়, তো টিনের ঘরে কান্না করার চাইতে বিএমডাব্লিউ তে কান্না করা, ওরে বাটপা। প্রিয় বোন আমার, আপনি টাকলাকে বিয়ে করে টাকা পাবেন, বাড়ি পাবেন, বিশাল বড় ফ্ল্যাট পাবেন, বাট মনে কিন্তু একটা সুখ বলে কথা আছে। আপনি টাকলাকে বিয়ে করে মনের সুখ কোথাও খুঁজে পাবেন না যুবক ভাইরা আমার। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, প্রণামে। আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিয়ে তাফসীরে ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। দেখব যে আজকে নীলফামারীর কিশোরগঞ্জে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন। এই আজকে কিন্তু বিবাহিতদের জোর অনেক ভালো আছে। দেখা যাক who is more powerful, কার শক্তি কত বেশি। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবা। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
পুরো বছরে আজকে আমি বিবাহিতের সাউন্ড শুনে ভয় পেয়ে গেছি। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা কাশি দাও, দেখা যাক আপনার নাম্বার দিবেন, আমি চুপচাপ আছি এই মুহূর্তে। সিঙ্গেলরা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। ইস, বিবাহিত ভাইরা সরি, একটুর জন্য আপনারা আর পারলেন না। আজকের সিঙ্গেলরাই তাকবীর দিয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার একটা কাশি দিবেন, সবাই তাকবীর দিব আমরা। এমন জোরে তাকবীর দিবেন, আমার স্যাররা ভাইরা ভাইরা তাকবীরের ঠেলা স্টেজ ভেঙ্গে নিচে পড়ে যাবে। সবাই একটা কাশি দিয়ে গলা ঠিক করেন। এবার কিন্তু হাসি নয়, বাঘের মতো স্লোগান দিবেন, সিংহের মতো গর্জন দিয়ে এই ডান হাত তুলে লিল্লাহি তাকবীর। সর্বনাশ, মারাত্মক সাউন্ড ভাই। আবার দেন দেখি, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। না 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 না, হয় নাই হয় নাই, সংসদে জালো, right. Okay, let's try again. Sound যেন কমে না যায়, কমে গেলে যার কমবে তার লুঙ্গি টান দিয়ে ধরবা, আবার খুলে যেন না যায়। দেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নীলফামারীবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। সকলে পড়া আমিন। আপনাদের সাউন্ড শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ কবুল করে নেয়, সকলে পড়া আমিন। আপনারা আমাকে একটা ওয়াদা করেন তো, হাত তুলতে হবে না, শুধু মুখ দিয়ে ওয়াদা করেন। বলেন সবাই হুজুর। না, এটা আওয়াজ কমে গেছে। বলেন সবাই হুজুর। রেকর্ড হচ্ছে কিন্তু। আমরা নীলফামারীর সন্তান, আপনাকে আজ ওয়াদা দিলাম, তাফসীর শেষ না করে, দোয়া না করে আমরা কেউ উঠে এবার হাত তুলে বলেন যাব না। এমনি বলেন যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। এরপরে যদি কেউ উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। Now the decision is totally yours. সিদ্ধান্ত আপনার হাতে, আপনি ঈমান ঠিক রাখবেন কিনা। বসবেন তো সবাই ইনশাআল্লাহ। আগে হক কথা বললেই বলতো রাজাকার, তিনটা শব্দ বলবো শুনবেন, রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। হ্যাঁ, আপনার ঠিক বলেন, কথা ঠিক আছে কিনা বলেন? আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনছেন না? তো আসতে বলে তার নাম শুনছেন না সবাই? উনি একটা মারাত্মক কথা বলতেন। উনি বলতেন যে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? আবার বলেন, আগায় না গোড়ায়? উনি বলতেন বাড়াবাড়ি বেশি কইরো না, আলেমদের সঙ্গে জুলুম কইরো না, অত্যাচার কইরো না, ষোলো কোটি মানুষ গাছে কয়টা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা। দিল্লি গিয়েই পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে এই বাংলার জমিনে বাস্তবে রূপ নিয়েছে। এবং উনি স্পষ্ট ভাষায় বলতেন যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, নীলফামারীর সন্তানেরা। আপনি দেখেন উনি যা বলেছেন দিল্লি দিল্লি গিয়েই পড়েছেন। তবে স্বামীর কোলে বউ গেলে স্বামীর শক্তিও বেড়ে যায়, বউয়ের শক্তিও বেড়ে যায়, তাই না? উনি ওখানে গিয়ে ভাবছেন যে আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিব, চট করে ঢুকে চট করে বসে যাবো, আর আমরা বসে বসে সবাই আঙ্গুল চুষবো, তাই না সোনামণি? এত সোজা না। এই নীলফামারী কিন্তু রংপুরের মধ্যে পড়ে, তাই না? রংপুর হচ্ছে আমাদের বিভাগ। এই দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এটা রংপুর থেকে তার সূচনা শুরু হয়েছে। যুবক ভাইরা, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস মাথায় রাখতে হবে। রংপুরের নাম এই দেশে নয়, পুরো বিশ্বের প্রত্যেকটা দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে যুবক ভাইরা। অতএব কেউ যদি ভাবে আবার চট করে ঢুকায় দিয়ে বসায় দিবে, মাথায় রাখতে হবে এই নীলফামারীর জমিন থেকে স্বৈরাচারকে নামানোর জন্য একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাফনের কাপড় বেঁধে রাস্তায় নেমে তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে। হাত তুলে বলো সবাই এবার, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ আল্লাহ, এই স্লোগান কি কবুল করো, সকলে দিল খুলে পড়েন আমিন। ভারত ভাবে যে ডক্টর ইউনূস সাহেব ভদ্র মানুষ, নরম সরম মানুষ, যা বলবো তাই শুনবে। বেটা, পানির স্রোত যতই ঠান্ডা হোক আর যতই চুপ থাকুক না কেন, বাট পানির স্রোত যখন একবার শুরু হয়ে যায়, পাহাড়কেও পানি ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়।